আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ফেসবুকের লং ভিডিওতে কাস্টম থাম্বনেল সেট করা যায় কিভাবে সেই বিষয়ে। আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন কিভাবে ফেসবুকের লং ভিডিওতে কাস্টম থাম্বনেল সেট করা যায়, কিন্তু কোনো ভিডিও থেকে শিখতে পারেননি। বাট আজকের এই ভিডিওতে আমি 100% দেখাবো ফেসবুকের লং ভিডিওতে কাস্টম থাম্বনেল সেট করা যায়। অনেকে ভাবে এটা শুধু ইউটিউবে সম্ভব, কিন্তু এখন ফেসবুকেও দিচ্ছে দারুণ একটা নতুন ও আপডেট পদ্ধতি ফিচার। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, ফেসবুকের লং ভিডিওতে থাম্বনেল সেট আপ করার জন্য আপনি জাস্ট যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটার মধ্যে প্রবেশ করবেন এবং আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে বা পেজ আছে সেটাকে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে বন্ধুরা জাস্ট আপনারা এরকম আসবেন। আপনার এখানে যদি অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে আপনি কি করবেন, ভিডিও আপলোড করার জন্য এখানে দেখতেছেন এই যে উপরে একটা গ্যালারির মতন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। লং ভিডিওতে কিন্তু এখান দিয়ে থাম্বনেল সেট আপ করতে পারবেন। এখন আপনার যে লং ভিডিওটা আপনি আপলোড করবেন তো সেই লং ভিডিওটা আপনি জাস্ট ক্লিক করে এই লং ভিডিওটা সেট আপ করে নেবেন। ওকে, এখানে আপনি কি করবেন, আপনার কিন্তু এই যে লং ভিডিওটা এখনও কিন্তু থাম্বনেল সেট আপ করা হয়নি। এখন জাস্ট আপনার টাইটেল দিতে হবে। আপনি জাস্ট টাইটেল দেওয়ার জন্য, ভিডিও টাইটেল দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। আমার যেই টাইটেলটা আছে আমি সেই টাইটেলটা দিয়ে দেই। ওকে, এখানে আমি কিছু লিখে দেই। ওকে, তো এখানে আমি টাইটেল দিয়ে দিলাম, এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখন এখানে কিন্তু আর এক ফিচার আছে, তো আমি এটাকে একটু ভিডিওটাকে একটু আকর্ষণীয় করার জন্য এখানে ইমোজিতে ক্লিক করলাম। এখানে একটা ইমোজি সেট আপ করে দিই, আপনি কোন এই ভিডিওটা কোন কিসের জন্য, ঠিক আছে। জাস্ট আমি এখানে কেজি দিয়ে দিলাম। ওকে, এখন জাস্ট আপনি উপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসলো। আসার পরে এখন আপনি থাম্বনেল সেট আপ করার জন্য জাস্ট আপনার এখানে ভিডিওর যে দেখতেছেন গ্যালারির মতন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে নিচে লেখা আছে অ্যাড ফ্রম গ্যালারি। এখানে কিন্তু আপনার যেই ইউটিউবের থাম্বনেলটা আছে সেই থাম্বনেলটা আপনি জাস্ট এখানে নিয়ে আসবেন। ওকে, নেওয়ার পরে আপনি যেই ভিডিওটা আছে, ভিডিওর থাম্বনেলটা আছে, তো থাম্বনেলটা ক্লিক করবেন। জাস্ট এরকম আসবো, এরকম আসলেও সমস্যা নেই, আপনার কিন্তু এই থাম্বনেলটা সেট আপ হয়ে যাবে। এখন আপনি জাস্ট কী করবেন, এই যে কিন্তু আমার এখানে থাম্বনেলটা চলে আসছে।
এখন আসার পরে জাস্ট উপরে এখানে সেভে ক্লিক করতে হবে। আমার এই থাম্বনেলটা কিন্তু ওরকম দেখাইতেছে যে বড় হয়ে গেছে, আসলে দেখে নে আপনি ভিডিওটা যখন এটা আপলোড হবে তখন আপনার এই থাম্বনেলটা ভিডিওর সাইজেই হয়ে যাবে। তো এখানে আপনি যে সেটিংগুলো অন করা দরকার, পাবলিশ করা দরকার, আপনি জাস্ট সব কিছু চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে জাস্ট এখানে আপনি নিচে ক্লিক করবেন শেয়ার নাও। ওকে, আমার ভিডিওটা কিন্তু আপলোড হইতেছে। তো আপনাদের একটু আপলোড হোক, আপনাদের দেখাইতেছি থাম্বনেলটা সেট আপ হয়েছে কিনা। ওকে, তো কতক্ষণ সময় লাগবে, হয়তো 2-1 মিনিট সময় লাগবে। এই দেখুন আমার কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে অলরেডি। তো আপনাদের দেখাইতেছে আপলোড পুরোপুরি হোক। তো ওকে, আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে বন্ধুরা। তো আমার প্রোফাইলে চলে যাই, আমার এখানে ফেসবুকের আইডিতে চলে গেলাম। আইডিতে আসার পরে তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে আমি নিচে নামতেছি, দেখুন আপনার কিন্তু এই যে আমার ভিডিওর কিন্তু থাম্বনেলটা সেট আপ হয়ে গেছে। তো দেখতেছেন আমার ভিডিওর কিন্তু থাম্বনেলটা সেট আপ হয়েছে। এই যে দেখতেছেন আমার কিন্তু ভিডিও চালু হওয়ার আগে এই যে থাম্বনেলটা দেখুন, এই যে ভিডিও চালু হয়ে গেছে এবং থাম্বনেলটা কিন্তু চলতেছে। তো এখানে আপনারা তো দেখতেছেন থাম্বনেল সেট আপ হয়ে গেছে। আমি আমার যে লং ভিডিও আছে রিলসের এখানে ক্লিক করলাম। তো রিলসের এখানে ক্লিক করলে এই দেখুন, এই যে আমার প্রথম যে ভিডিওটা এই যে এইমাত্র আমি আপলোড করেছি, এই যে দেখুন আমার থাম্বনেলটা কিন্তু পুরো ভিডিওর উপর সেট আপ হয়ে গেছে। তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার কিছু ভিডিওতে থাম্বনেল সেট আপ করা আছে আর কিছু ভিডিওতে নাই। তো এভাবেই বন্ধুরা আপনারা যে কোনো লং ভিডিওতে থাম্বনেল সেট আপ করতে পারেন খুব সহজভাবে। এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। তো পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।